বাইকটা একবারে নিউ, সতেরোশো বাইশ কিলো বাইকটার, একবারে নতুন গাড়ি, কিন্তু এই বাইকের ভিতরে ইঞ্জিনের ভিতরে পানি ঢুকতেছে। এই যে আর ভিতরে পানি জমে আছে, এটা খোলার পর চেক করা হলো। এরপর মোবিলের ভিতরে তো পানি মিক্সড হয়ে গেছে। তো এটার করণীয় কি, ফার্স্ট টাইম আগে ওয়াটার পাম্প দেখবো, এখানে সিল থাকে, এটা লিক করে কিনা, বা এটা আগে খুল খুলতেছি আগে ওয়াটার পাম্পটা, কারণ নতুন একটা বাইক। এই ধরনের এই প্রথম পাইলাম এত অল্প কিলোর মধ্যে এরকম ইঞ্জিনে পানি ঢুকতেছে, ওয়াটার পাম্প সিল লিক করে। এই জন্য পানির কারণেও হতে পারে, কারণ পানি না চেঞ্জ করার কারণে অনেক সময় দেখা যায় ওটা জং ধরে যায়। পানি অনেক গাড়িগুলো হচ্ছে থাকে বসা অনেক লং টাইম। ঘুরাও, হ্যাঁ গরম না, পানিটা বের হয়ে যাক, পানি তো গরম। পুরো নাটটা, ও মাই গড, এই ধরো অবস্থা, এটা ধরো, এই তো ভিতরে দেখি একবারে সতেরোশো কিলো গাড়ির ভিতরে এই অবস্থা হয়ে গেছে। পানি কি গাড়ি কেনার পরে পানি তো আর চেঞ্জ করা হয়নি, যা ছিল এটাই চেঞ্জ করা হয়েছিল,
চেঞ্জ করে একবার ঢুকানো হয়েছে,
একবার চেঞ্জ করা হয়েছে।
পরে যে ইটা বার হয়েছে।
আচ্ছা, কি কোন পানি দিয়েছিলা, কোন কোন ব্র্যান্ডের পানি? আচ্ছা, এখন আসলে যদি লাক খারাপ থাকে কিছু করার নাই, কারণ দেখি এই যে ওয়াটার পাম্প হচ্ছে এটা, এটা বেয়ারিং এর নিচে সিলটা থাকে। দেখি এটা খোলা যাক, তারপর দেখা যাক।
এটা।
ওই যে ওপরে আছে, ওই যে, ওই যে। হুম। আড়াইশো টাকা। এটা ইয়ে মেলে গেছে, এটা আরো চিকন থাকে, এটা আরো আটো থাকে। পানি গেছে ভিতর দিয়ে। এটা খোলার পরে যেটা দেখলাম, আপনার এই যে এটার ভিতরে, এইটার ভিতরে সমস্যা। ইয়া করো, ওর থেকে এটা নিয়ে আসো। এই যে এটার ভিতরে, এই যে এই ফ্যানটার ভিতরে দেখছেন, এই যে কাটার মতো দাগের মতো, এই যে এটা দিয়ে লিক করতেছে। এটা এটা ম্যানুফ্যাকচারের প্রবলেম মেবি, কারণ এই জায়গাটা দেখেন, এই জায়গাটায়, কারণ অয়েল সেল ওইরকম খারাপ কিছু দেখলাম না। এই যে এই জায়গাটা দেখেন, স্পষ্ট বোঝা যাচ্ছে, এটা দিয়ে মিস করতেছে সাইড দিয়ে। আশা করি দেখি আমরা তো দেখি অয়েল সেল হচ্ছে এই অবস্থা আছে অরিজিনালটা, দেখি এটা, এটাতে দেখি কাজ হয় কিনা, চেষ্টা করে দেখি। বডির এই জায়গাটা ট্যাপার হয়ে গেছে, ম্যানুফ্যাকচারিং প্রবলেম এটা। ওই যে এই যে দুটো এমনভাবে, এই পাশে একটা, এই পাশে একটা, এই ফ্যানের বডিতে যে এটাতে প্রবলেম, আর এটা থাকে হচ্ছে এরকম লিগেল। এখন এটা নতুন লাগাবো। এই হচ্ছে, আর সিলটা আপাতত রাখলাম, দেখা যাক এটার চান্সটা, কারণ এটা চলছে অল্প, বাট দেখলাম ভিতরে ভালো, ওই শেপটার কারণে আসলে এই সমস্যাটা হচ্ছে। ওই যে কিছুক্ষণ আগে যেটা দেখালাম, এটা রেডি করি, তারপরে কি হয় দেখা যাবে। তো এই ধরনের ভিডিওগুলো আমি আসলে সরাসরি ইয়ে লাইভ দেখাই আপনাদেরকে, কাজ করা বা একটু ভিডিওগুলো একটু শেয়ার দিবেন, লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা।